মুসলমান ভাইয়েরা, আমি এই কথা জানাই দিতে চাই যে আল্লাহ তাআলার পরে যিনি রসুল, যার পরে যার উপরে আল্লাহ ব্যতীত আর কেউ নাই, তিনি হলেন আমাদের বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ। উনি ওনাকে সেই যুগে আরব দেশেই ওই আবু জেহেল, আবু লাহাব তারার একজন ব্যক্তি বলেছিল, হে মুহাম্মদ, তুমি জারদ সন্তান। সবাই বলে নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল কোনো উত্তর দিলেন না। কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে একটি আয়াত নাযিল করলেন, উতিল্লিম বাদা যালিকা জালিম। হে রাসূল, আপনাকে যিনি ওই জারদ সন্তান বলেছেন সেই হলোই জারদ সন্তান। এরপরে সে ওই ইহুদি বাড়িতে গিয়ে নিজের মাকে বলল, মা, আমি জানি মুহাম্মদ সত্যবাদী এবং তিনি সর্বশ্রেষ্ঠ নবী, আমি কিন্তু ঈমান আনি নাই, কিন্তু এই কথা জানি তিনি কখনো মিথ্যা কথা বলে না। উনি বলেছেন আমাকে জারদ সন্তান, তাহলে মা তোমার থেকে আজকে প্রমাণ দিতে হবে আমি জারদ সন্তান কিনা, যেহেতু আমি জানি মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। তখন তার মা লজ্জিত হয়ে বললেন, হে আমার পুত্র, তাহলে শোনো, তোমার পিতা ইয়মান দামেস্কের মধ্যে ব্যবসায়ী গিয়েছিল, অনেকদিন সেখানে থাকার কারণে আমার রাখাল যার মাধ্যমে আমার উট চড়ানো হতো তাকে নিয়ে আমি জেনা করেছিলাম, তার মধ্যে তুমি সন্তান জন্ম হয়েছ। তাহলে এই কথা বুঝতে পারি, যারাই জারদ সন্তান সেই জারদ সন্তানের রক্ত যার যার অন্তরে লেগেছে তারাই নবীর বিরুদ্ধে কথা বলতে পারে। তাহলে এই কথা প্রমাণ, মুসলমান জাতির এই কথা মনে রাখতে হবে, আমাদের প্রিয় নবীর বিরুদ্ধে যারাই কথা বলে তারাই হলো জারদ সন্তান। তাদের জন্মের ঠিক নাই, তারা হলো আপনার জমিন, ঠিক কিনা বলেন? তাহলে আজকে এই প্রতিবাদ সভা থেকে এই এলাকার সমস্ত মুসলমান ভাইদেরকে, মা বোনদেরকে জানাই দিতে চাই, যদি কখনো কোন ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে কথা বলে তাহলে এইটাই বলবে, তুমি যারা সন্তান, তোমার।
চাই। তাহলে আমি আজকে আর দীর্ঘায়িত করতেছি না। আমাদের সেই পবিত্র কোরআন হলো আল্লাহর বাণী। আল্লাহ তাআলা এই যখন সেই যুগে আল্লাহর নবীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছেন, তখন আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিন নাযিল করে বলে দিয়েছেন, ইয়াসিন ওগো আমার হাবিব, ওয়াল কোরআনিল হাকিম, আমি আল্লাহ আমার কোরআনের কসম করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি হলেন আমার নবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ প্রেরিত রাসূল। তাহলে আমাদের নবীর বিরুদ্ধে কথা বলবে কোন মুসলমান? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছেন, যার পিতার চাইতে আমি নবীকে মোহাব্বত করবে না, যার পিতামাতার চাইতে, ছেলে সন্তানের চাইতে, বন্ধু বান্ধবদের চাইতে আমি নবীকে ভালোবাসবে না, সেই ইমানদার নয়। তাহলে আমার নবীকে আমাদের প্রাণের চেয়ে ভালোবাসি, সেই জন্য আজকে কুৎকার ওই ফ্রান্সের প্রেসিডেন্ট এবং কাফের মুশরিকেরা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, তার প্রতিবাদ জানাই। যারাই বলে তাদের গালে আপনার জুতা মারো তালে তালে। আল্লাহ আমাদেরকে আমার নবীর কথা বোঝার জন্য আমার নবীকে অনুসরণ করে আমাদেরকে ইমানদার মুসলমান হয়ে নবীর প্রেমিক হয়ে আল্লাহ আমাদেরকে মৃত্যুবরণ করিও, আমিন। আল্লাহ আজকে যারা এই প্রতিবাদ করার জন্য আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, তাই যারা ইমান নিয়ে নবীর মহব্বত নিয়ে আজকে এসেছে, কালকে আমাদের ময়দানে সেই নবীর সুপারিশ নিয়ে আমাদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।